হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমার ছাদ বাগানে আবারও চলে এলাম, আর আজকে শেয়ার করব আমার ছাদ বাগানে কিভাবে আমি পুঁইশাক চাষ করে 12 মাস পুঁইশাক ফলাচ্ছি এবং সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে আমার এই পুঁইশাকগুলো চাষ করে থাকি। এবছর তাও একটু মানে সমস্যা হয়েছে, কিন্তু প্রত্যেক বছর কিন্তু খুব সুন্দর পুঁইশাক ফলাই। তোমরা এর আগে আমার যে ছবি পোস্ট করি তাতে দেখেছো বা ভিডিওতে দেখেছো, খুব ভালো পুঁইশাক ফলিয়ে থাকি আমি। আর এটা 12 মাস হয়ে থাকে, মানে এই সবজিটা আমার 12 মাস একদম যোগান। আর পেঁপে তো এর আগের ভিডিওতে বলেছি, পেঁপেও আমার 12 মাস যোগান পেয়ে থাকি। দুটো সবজি আমার আর বাড়ি বাজারের থেকে ভরসা করতে হয় না। তো আর সম্পূর্ণ নির্ভেজালভাবে কিন্তু এই সবজি আমি পেয়ে থাকি। তো দেখো পুঁইশাকটা আমি কিভাবে চাষ করি সেটা তোমাদেরকে বলবো, একটু দূর থেকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে আমি লাগিয়েছি। দেখতে পাচ্ছ এখানে একটা বেড আমি সেট করেছিলাম, এটা আমি লকডাউনের সময় এই বেডটা সেট করেছিলাম। এই সাইডে পেঁপে গাছের বেড সেট করেছি, আর এ পাশে পুঁইশাক আর গাঁদা ফুলের চাষ প্রতি বছর করি। তো গাঁদা ফুলের ডালও আমি অলরেডি দেখো পুঁতেও দিয়েছি, আর আরও দেবো, মাদার গাছ রয়েছে ওখান থেকে আমি ডাল নিয়ে নিয়ে এখানে পুঁতে দেবো। আর একটু পুঁইশাকটা যখন ভাড়ায় উঠে যাবে তখন কিন্তু আমি গাঁদা ফুলের চাষটা এখানে পুরোপুরিভাবে শুরু করে দেবো। তো দেখো পুঁইশাক সম্পর্কে একটু বলি, এর সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে কিন্তু এত সুন্দর পুঁইশাক আমি প্রতি বছরই চাষ করে থাকি। আর যদি তোমাদের কারোর এরকম বেড নাও থাকে তাহলে তোমরা এরকমভাবে আমি যেরকম বস্তাতে লাগিয়েছিলাম, দেখো এই বস্তাতে লাগিয়েছি, ছোট্ট মানে প্রায় 8-10 ইঞ্চি মতো মাটি এতে রয়েছে। আর মাটিটা আমি তৈরি করেছি একদম নর্মাল মাটি দিয়ে, আমার ছাদ বাগানের পুরনো মাটি ছিল সেটা ছিল, আর বাইরে থেকে অল্প 2-3 চাপ মাটি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে কিন্তু আমি এই বস্তাতে দিয়েছি। আর ওই যে বেডটা দেখলে বেডেও দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আমি পুঁইশাক কেটে নিয়েছি, এর আগেও তোমরা দেখেছো আমার এই বড় বড় পুঁইশাক হয়েছিল। তো তারপরে পাশ থেকে কিন্তু এরকম ডাল ছেড়ে দিয়েছে। পুঁইশাকটা তোমরা কীরকমভাবে কাটবে তারপরে ডালটা ছাড়বে সেটা তোমাদেরকে একটুখানি বলে দিই। ধরো এই যে একটা পুঁইশাক এরকম লম্বা হয়ে আসছে, এই যে লম্বা হয়ে আসছে, ঠিক যেখান থেকে একটু সরু হওয়া শুরু করেছে সেরকম জায়গা থেকে কেটে নেবে। এই পুঁইশাকটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, আর তার পাশ থেকে কিন্তু ডালও ছাড়ে, তাই তার জন্যে 12 মাস তোমরা এর যোগানও পেয়ে যাবে। আর এর সার হিসেবে আমি তেমন কিছুই ইউজ করি না, যখন একদম মানে কোনো উপায় থাকে না, অর্গানিক কোনো রকম সার না থাকে, তখন আমি শুধুমাত্র রাসায়নিক সার ওই যেটা ডিএপি বা সুফলা এটা দিয়ে থাকি। এর আগেও আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি, তোমরা জানো। তো এখন আমি অর্গানিক যে গুলো ইউজ করি সেটা হচ্ছে খোল পচা জল আর সবজির খোসা পচা। তবে সবজির খোসা পচাটা দিয়েই আমার একটু ক্ষতি হয়েছে। এই যে পুঁই শাকের পাতাগুলো দেখছো কুঁকড়ে গেছে, তবে কিন্তু এটা বেশি দিন থাকবে না। তাই বলে তোমরা কিন্তু এরকম ভেবে পুঁই শাকের পাতা কুঁকড়ে যাচ্ছে কোনো রকম সার বিষ ইউজ করবে না, কারণ এটাতে আমাদের শরীরে কিন্তু বেশি ক্ষতি করে। যেহেতু আমরা বাজার থেকে নানান ভেজাল জিনিস খেয়ে শরীরটাকে নষ্ট করছি, তার উপরে যদি বাড়ির সবজিগুলো এরকমভাবে আমরা সার বিষ প্রয়োগ করি, তাতে করে কিন্তু আমাদের অনেক ক্ষতি হতে পারে। সেই কারণেই যতটা পারবে অর্গানিক পদ্ধতিতে চাষ করার চেষ্টা করবে। আমি তো এরকমভাবেই করে থাকি। যেহেতু আমার বাড়িতে দুটো বাচ্চা রয়েছে, ওদেরকে আমি যতটা পিওর জিনিস দেওয়ার চেষ্টা করি, যাতে করে ওরা শরীরটা ভালো থাকে, আমরাও তার সাথে সাথে অনেকটা ভালো থাকার চেষ্টা করি। আর এটার অর্গানিক পদ্ধতিতে আমি সার বলতে খোল পচা জল আর সবজির খোসা, এছাড়া আর তেমন কিছু ইউজ করি না। দেখো তাতে করেই কিন্তু আমার গাছগুলোর যথেষ্ট ভালো চেহারা। আর সবসময় দেখতে হবে যেন রোদ ঠিকঠাক পায়, সেরকম একটা জায়গায় পুঁই শাকটা লাগানোর চেষ্টা করতে হবে। পেঁপে গাছ তবু একটু ছায়াযুক্ত জায়গায় লাগালে ভালো হয়, কিন্তু পুঁই শাক কিন্তু একটু রোদেলা জায়গায় লাগানোর চেষ্টা করবে। আর আমি দেখো প্রত্যেকটা পাত্রে বিশেষ করে বর্ষার সিজনে একটা দুটো করে পুঁই শাকের চারা দিয়ে রেখেছিলাম। আর পুরনো পুঁই শাকটা তোমরা দেখেছো কিনা জানি না, আমি একটুখানি দেখিয়ে দিই। আগের এই বছর দুয়েক বয়স এই পুঁই শাকটার, দেখতেই পাচ্ছ এটা কেমন হয়ে গেছে। আরও অনেক গাছ ছিল, সেগুলো আমি তুলে ফেলে দিয়েছি, এটা আর তোলা হয়নি। এটা লাল পুঁই শাক বলে দেখতে খুব সুন্দর। আমার নিচে একটা ওরম লাল পুঁই শাক হয়েছে, খুব সুন্দর দেখতেও হয়েছে, তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। তো এইভাবে আমি কিন্তু রেগুলার পুঁই শাক চাষ করে থাকি এবং 12 মাস এর থেকে পুঁই শাকের বিটুলি, তারপরে পুঁই শাক কিন্তু যোগান পেয়ে যাই। আর পুঁই শাকের মতো এমন উপকারী এবং সুস্বাদু একটা সবজি যদি বাড়ি থেকে পাওয়া যায়, তাহলে তো কোনো কথাই নেই বন্ধুরা। তোমরাও তাহলে আমার মতো এরকমভাবে একটু ট্রাই করো বাড়িতে পুঁই শাক লাগানোর। 12 মাস এইভাবে তোমাদের ছাদ বাগান হোক বা এমনি বাগান থেকে তোমরা কিন্তু পুঁই শাক পেয়ে যাবে। আর এরকম বেড না থাকলে অবশ্যই তোমরা বস্তাতে চাষ করতে পারো। আর কোনো রকম যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে এসে প্রশ্ন করো, আমি অবশ্যই চেষ্টা করব উত্তর দেওয়ার। তাহলে আজ এই পর্যন্তই রাখছি ভিডিওটা। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।